রয়েছে আমাদের সাধারণ সম্পাদক জুই চাকমা, তারপরে রয়েছে আমাদের অরুণজিতা চাকমা, তিনি হচ্ছে যে আমাদের বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাঙ্গামাটি জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য। আমি নির্মল বড়ুয়া মিলন, আমি সভাপতি। আমাদের কমিটিটা এইরূপ যে আমাদের পদ পদবি বলতে সভাপতি, সাধারণ সম্পাদক, তার বাইরে হলো যে বাকি সব সদস্য এবং সম্পাদক মণ্ডলীর সদস্য। এখানে আমাদের সামনে যারা রয়েছেন ওনারা আমাদের কমিটির, জেলা কমিটির সদস্যবৃন্দ। তো আমি এই পর্যায়ে আজকে
অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা নেহায়েত একজন ভদ্রলোক, কিন্তু তিনি দায়িত্ব নেওয়ার পর পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের অনুকূলে সরকারি যে বরাদ্দ দেওয়া হয়েছে সেই অর্থের বেশিরভাগ চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগ দেন। নতুন চেয়ারম্যান কাজল তালুকদার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রাঙ্গামাটি কার্যালয়ে সাবেক উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। কাজল তালুকদার রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের দায়িত্ব গ্রহণের পর গণমাধ্যমকে বলেছিলেন, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য ও পর্যটন খাতকে প্রাধান্য দিয়ে তারা কাজ করবেন। বিগত সময়ে শিক্ষক সহ বিভিন্ন নিয়োগে অনিয়ম দুর্নীতি থাকলেও এবার আর এসব হতে দেবেন না। দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতি একদমই হবে না। এগুলো আগের এসএসসি পাস ফেল করা চেয়ারম্যানরা করেছেন, এখন আর সে সুযোগ নেই। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান গত 6 মাসে তিনি তার কথা রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। নতুন পরিষদ দায়িত্ব গ্রহণের পর তথ্য অধিকার আইনে তথ্য চাওয়া, নাগরিকদের তথ্য প্রদান না করার অভিযোগ রয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, কে? হ্যালো, কে?
অন্তর্বর্তীকালীন সরকারের সময় নিয়োগপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি মনে করেন একটি জাতীয় রাজনৈতিক দলের সুপারিশে নিয়োগ পেয়েছেন।
জি, কোত্থেকে বলতেছেন? হ্যালো, কোত্থেকে বলতেছেন? হ্যালো,
আমরা মনে করি তার এই ধারণা সঠিক নয়।
আমি কে?
চেয়ারম্যান সাহেব রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ পেয়ে জেলা পরিষদের মূল গেটে দুটি লেখা টাঙিয়েছেন, একটি বৈষম্যহীন আর একটি দুর্নীতিমুক্ত।
হ্যালো,
ওনার কথা সংগঠনের জেলার শীর্ষ নেতৃবৃন্দ সহ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেবকে মৌখিকভাবে একাধিকবার বলা হয়েছে, কিন্তু তিনি এর কোনো প্রতিকার করেননি। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এই ঘটনায় জেলার কয়েকটি রাজনৈতিক পার্টি দল ব্যতীত অন্য সকল রাজনৈতিক দল হতাশ। জেলা প্রশাসক জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব কথায় কথায় প্রশাসন নিরপেক্ষ হওয়ার কথা। নির্বাচন ব্যতীত জেলা প্রশাসক সাহেব একটি রাজনৈতিক পার্টিকে অঘোষিতভাবে ক্ষমতার আসনে বসিয়ে রাখার অভিযোগ উঠেছে। এতে আমরা উদ্বিগ্ন। জেলা প্রশাসনের শুভবুদ্ধি উদয় হবে এবং তারা রাজনৈতিক দল ও জনগণকে আস্থায় নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, আমরা এটা বিশ্বাস করি। আমরা কোনো নতুন ফ্যাসিস্ট হতে দেব না। এই ফ্যাসিস্ট সরকারকে পালাতে বাধ্য করে নতুন করে কোনো ফ্যাসিস্ট সরকার আমরা দেখতে চাই না। যদিও নতুন ফ্যাসিস্টদের দ্বারা আক্রান্ত হচ্ছে দেশ ও সাধারণ মানুষ। ডক্টর ইউনূস সরকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে থানার ওসি থেকে ফুটপাতের লাইনম্যান পর্যন্ত তাদের দুর্নীতি, চাঁদাবাজি, ফ্যাসিজম প্রতিষ্ঠার লক্ষ্যে কেউ কেউ দেশবিরোধী কার্যক্রমও চালাচ্ছে।
রাঙ্গামাটি পার্বত্য জেলার সাবেক জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান তার বদলির আগে যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে খাদ্যশস্য ও অর্থ বরাদ্দ করে গেছেন, জনস্বার্থে দুদকের মাধ্যমে তার তদন্ত কমিটি গঠনের দাবি উপস্থাপন করছি। প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগের দমন পীড়ন ও ভোট ডাকাতি শেখ হাসিনার ফ্যাসিজমের মূল কারিগর হিসেবে বর্তমানে রাঙ্গামাটি জেলার জনগণ প্রশাসনের বিতর্কিত দুইজন কর্মকর্তার নাম বারবার সামনে আনছেন। রাঙ্গামাটি জেলার সিনিয়র জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শফিকুর রহমান ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ রুহুল আমিন সাহেবের নাম। জেলা আওয়ামী লীগের শাসন আমলে, আওয়ামী লীগের শাসন আমলে তারা চাকরি রক্ষার্থে পরিস্থিতির কারণে তাদের অবস্থান হয়তো ফ্যাসিজমের পক্ষে ছিল। রাজনৈতিক বিতর্ক এড়াতে রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে উপরে উল্লেখিত দুইজন সরকারি কর্মকর্তাকে অন্য জেলায় সম্মানজনক বদলির জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন, জনপ্রশাসন মন্ত্রণালয় ও অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, পাহাড়ে অবৈধ অস্ত্রের ব্যবহার, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অপহরণ ও রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচার বন্ধ হয়নি। পার্বত্য চট্টগ্রামের সবথেকে বড় সামাজিক উৎসব বিজু, সাংগ্রাই, বৈসু, বিহু, সাংক্রান, পাতা, চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ 2025 উদযাপনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি বিগত বছরের তুলনায় অনেকটাই ভালো ছিল। ধন্যবাদ জানাচ্ছি আইন শৃঙ্খলার সাথে সংযুক্ত সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের সদস্যদের। আকস্মিকভাবে সয়াবিন তেলের অস্বাভাবিক দাম বৃদ্ধির তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাধারণ মানুষের উপর নতুন অত্যাচারের শামিল। অবিলম্বে মূল্য বৃদ্ধির এই সিদ্ধান্ত বাতিল করার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
যে জেলায় যে দুটি দলকে জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রাধান্য দেওয়া হয়, এই দুটি দল আপনারা জানেন, আপনারা প্রতিদিন জেলা প্রশাসনে আপনাদের পদচারণা আছে এবং আপনারা এটা জানেন, প্রত্যেক জায়গায় জানেন। কারণ আমরা এই দুইটা নাম সামনে আনতে চাই না, কারণ রাজনৈতিকভাবে আমরা মনে করি যে ওনাদের মধ্যে ওনারা শুধরে যাবেন, ওনারাও সবাইকে নিয়ে অন্য অন্য যে স্টেক হোল্ডার আছে ওনাদেরকে নিয়ে পথ চলা শুরু করবেন। আমরা আজকের এই পর্যায়ে আপনার এই জায়গাটার মধ্যে আমরা উত্তর এতটুকু পর্যন্ত দিলাম আর কি। আশা করি এটা আপনি বুঝতে পারবেন। আর দ্বিতীয়টা হচ্ছে যে যেভাবে আপনার গণ অভ্যুত্থান শুরু হয়েছিল এবং যে সমস্ত দলগুলো যুক্ত ছিল, তাদের অবস্থান, এই তো আপনার দ্বিতীয় প্রশ্ন, যদি আমি ভুল না করে থাকি। আসলে কেউ কেউ বিগত দিনের যে তাদের অবস্থান সম্পর্কে তারা ভুলে গেছেন। আমরা মনে করি যে স্বৈরাচারী সরকারের সময় কারা কিভাবে নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, মামলার শিকার হয়েছে, এটা ওনাদের মনে রাখা উচিত যে ওনাদের সাথে বন্ধু সংগঠন হিসাবে বা ওনাদের পাশে কারা ছিল। অনেক সময় দেখা যাচ্ছে যে ওনারা এই জায়গাটা ভুলে যাচ্ছেন। হ্যাঁ, আমরা ওনাদেরকে আজকের এই যে সংবাদ সম্মেলনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে ওনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই। আর তৃতীয় পর্যায় হচ্ছে যে আপনার চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি কমেছে কিনা, আসলে মানুষ পরিবর্তন হয়েছে কিনা, আসলে।